সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কথা বলবো মানে বিগত সালের কাটানো কিছু মুহূর্ত নিয়ে। অর্থাৎ আমি যে ক্লাস শুরু করেছিলাম ভূগোল অনার্সের দু হাজার বাইশ সালে, ঠিক আছে, সেটা ছিল choice based credit system, C B C S সিস্টেমে। সেই যে ক্লাস, অর্থাৎ অনার্স যখন তিন বছর ছিল, এখন তো এনইপিতে চার বছর হয়ে গেছে, তো সেই সময় পঁচিশ সালে অর্থাৎ এবছর যারা পরীক্ষা দিয়ে দিয়েছে তাদের সিক্স সেমিস্টার কমপ্লিট। অর্থাৎ অনেক ছাত্র রয়েছে যারা প্রথম সেমিস্টার থেকে আমাদের কাছে পড়াশোনা করেছে, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত রয়েছে। তো সেই নিয়ে হবে আজকের ভিডিও। দেখো, এই তিনটে বছর তোমাদের সঙ্গে বা যে সমস্ত স্টুডেন্টদের সঙ্গে একসঙ্গে কাটালাম, একসঙ্গে পড়াশোনা করলাম, একসঙ্গে শিখলাম, তো তাদের কাছ থেকে বেশ কিছু কথা শুনতেও ভালো লাগে যে তারা কি শিখেছে আমাদের কাছ থেকে, কি আমরা শেখাতে পেরেছি, কি আমাদের ভুল ত্রুটি রয়েছে, সেগুলো নিয়ে হয় আজকের ভিডিও। অর্থাৎ বেশ কিছু ছাত্রছাত্রী আমাদের কাছে তাদের নিজস্ব মতামত শেয়ার করেছে। কাজেই আমার সেই দায়িত্ব যে এই মতামতগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা, যে তারা কি বলতে চাইছে আমাদের এই ক্লাস নিয়ে। আমরা এই ক্লাসে যে জিনিসগুলো করার চেষ্টা করেছি সেটা প্রথমেই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের জন্য সবথেকে কম ফিজে ভূগোল অনার্স করা। একটা কথা বিশ্বাস করবে না, মাঝ ঠিক দু হাজার বাইশ সাল তেইশ সাল নাগাদ আজ মোটামুটি অফলাইন কোর্স ফি যেখানে এক হাজার টাকা ছিল, ঠিক আছে, সেইখানে আমি কোর্স ফি করেছিলাম মাসে তিনশো টাকা, সেখান থেকে আমাদের শুরু। তো এবার যত দিন যাচ্ছে আস্তে আস্তে অবশ্যই কোর্স ফিটা বাড়ছে। তো আমাদের কোর্স ফি এই এতদিনে দুশো টাকা বৃদ্ধি পেয়েছে, কারণ যেহেতু নতুন অ্যাপ এসেছে সেখানে কিছু ট্যাক্স দিতে হচ্ছে আমাদেরকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে, সে কারণে কিছু আমাদের এক্সট্রা ফিস বাড়াতে হয়েছে। অর্থাৎ আঠেরোশো টাকা কোর্স মানে প্রতি সেমিস্টারের কোর্স ফি ছিল, সেটাকে আমরা দু হাজার টাকা করতে বাধ্য হয়েছি। তাও ডিসকাউন্ট দিচ্ছি, প্রথম দশজন স্টুডেন্টকে দিতে পারছি, ঠিক আছে। তো এটা আমরা মানে বাধ্য হয়েই করছি, নাহলে আমাদের কোর্স ফি কিন্তু একই ছিল। অর্থাৎ যারা দু হাজার বাইশ থেকে পঁচিশ করেছে আমাদের কোর্স ফি কিন্তু ওই তিনশো টাকা পার মান্থ হিসাবেই রেখেছিলাম আমি। কাজেই বুঝতে পারছো আমি ছিলাম একমাত্র যে মানে স্রোতের প্রতিকূলে হেঁটেছিলাম, এই জন্য আমাকে কিন্তু অনেক রকম সমালোচনার শিকার হতে হয়েছিল এই তিনশো টাকা কোর্স ফির জন্য। বিভিন্ন শিক্ষকদের কাছ থেকে যেমন ভালোবাসা পেয়েছি, আবার কিছু অসম্মানও পেয়েছি এত কোর্স ফি, এত কম টাকায় অনার্স পড়ানোর জন্য। কিন্তু আমাদের সঙ্গে ছিল পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা, যারা আমাদের ক্লাসকে দারুণভাবে সাপোর্ট করেছে এবং এই ক্লাসে যারা পাস করে বেরিয়েছে, অর্থাৎ প্রথম সেমিস্টার থেকে একদম সিক্স সেমিস্টার পর্যন্ত, তারা তাদের নিজস্ব মতামত শেয়ার করেছে আমাদের সঙ্গে। সেটা শেয়ার করবো আমি সবাইকার সঙ্গে। তো ভিডিওগুলো দেখো, তারা কি বলতে চাইছে আমাদের ক্লাস সম্পর্কে।
হাই, আমি শাশ্বতী কর্মকার, ইউনিভার্সিটি অফ কল্যাণী। আমি জাস্ট আমার সিক্স সেমের পরীক্ষা দিলাম। আমি ফার্স্ট সেম থেকেই প্রণব স্যারের কাছে পড়ছি।
স্যারের কাছে আমার ক্লাসের অভিজ্ঞতা আজকে বলার জন্য এই ভিডিওটা। তো স্যাররা খুবই ভালোভাবে ক্লাস করাতেন, প্রত্যেকটা টপিক ধরে ধরে সেটাকে প্রথমে এক্সপ্লেন করা, তারপর সেটার নোটস প্রোভাইড করা, হোমওয়ার্ক দেওয়া, রীতিমতো হোমওয়ার্ক চেক, এভাবে ভালোভাবে অনলাইন আমাদের ক্লাস কন্ডাক্ট করা হতো। সপ্তাহে তিন থেকে চার দিন আমাদের ক্লাস হতো, প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা পেপারের আলাদা আলাদা। আর কোনো কিছু যদি কেউ বুঝতে না পারতো সেটা আবার রেমেডিয়াল ক্লাসেরও ব্যবস্থা ছিল। এইভাবে আমার ক্লাসের অভিজ্ঞতা খুবই ভালো ছিল। আমি বর্তমানে যা বুঝেছি আমি যথেষ্ট স্যাটিসফাইড, আর আমার রেজাল্টও সেভেন্টি পার্সেন্টের উপর আছে। তো আমি স্যারকে আর স্যারের পুরো টিমকে ধন্যবাদ জানাতে চাই। আর তোমরা যারা আমার জুনিয়র রয়েছো, যে কোনো ইউনিভার্সিটি, ওয়েস্ট বেঙ্গলের সব ইউনিভার্সিটি, ক্যালকাটা থেকে শুরু করে কল্যাণী, গৌড়বঙ্গ, নর্থ বেঙ্গল, সবাই স্যারের কাছে পড়তো। তো আমরাও, মানে আমি অ্যাজ এ সিনিয়র তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরাও স্যারের কাছে পড়ো।
হ্যালো, আমি আবুল হাসান সরকার ফ্রম কল্যাণী ইউনিভার্সিটি। আমি ফেসবুক এবং ইউটিউবে স্যারের রিভিউ ভিডিও, স্যার পড়ান স্টাইল দেখে প্রভাবিত হয়ে আমি সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশন নিই স্যারের কাছে। তো সেখানে প্রথমে আমি যখন অ্যাডমিশন নিই তখন ভাবছিলাম যে যেহেতু জিওগ্রাফি প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, তো প্র্যাকটিক্যালের জন্য অনেক অসুবিধা হতে পারে অনলাইনের মাধ্যমে। কিন্তু পরবর্তীতে যখন অ্যাডমিশন হলাম আমি, তখন দেখলাম যে স্যারেরা এত সুন্দরভাবে ধরে ধরে জিওগ্রাফি প্র্যাকটিক্যাল থেকে শুরু করে থিওরি থেকে শুরু করে এত সুন্দর করে বোঝায় যার কোনো তুলনা হয় না। কোনো পয়েন্ট ধরে ধরে আলোচনা, কোনো প্রবলেম বা অসুবিধা সেগুলো সমাধান করা, ক্লাস শেষে নোটস প্রোভাইড এবং সেই ক্লাসের রেকর্ডেড ভিডিও তিনি অ্যাপে প্রোভাইড করেন, যেটা একজন স্টুডেন্টের কাছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ কোনো কারণবশত বা কোনো টপিক বুঝতে যদি তো পরবর্তীতে আবার সে ভিডিওটি প্লে করতে পারে এবং সেটি বুঝতে সাহায্য করতে পারে। আজ আমার জিওগ্রাফি সিক্স সেমিস্টার কমপ্লিট হলো, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। তো স্যার সত্যি খুব সুন্দর পড়ায়, তোমরা প্রত্যেকে জয়েন করো।
Hello, I am Srishti Bagchi from Calcutta University. আমি ইউটিউব চ্যানেল থেকেই অনলাইন ক্লাসের খবরটা পেয়েছিলাম। আমি সেকেন্ড সেমিস্টার থেকে অনলাইন ক্লাস জয়েন করি। আমি যখন অনলাইন ক্লাস জয়েন করেছিলাম সেকেন্ড সেমিস্টারে, আমার খুব টেনশন হয়েছিল যে কীভাবে ওনারা অনলাইন ক্লাস করান, কীভাবে ওনারা টপিকগুলোকে ডিসকাস করেন। প্লাস জিওগ্রাফি অনার্সের ক্ষেত্রে একটা বিষয় থাকে, সেটা প্র্যাকটিক্যাল, সেটাও নিয়ে আমার খুব টেনশন ছিল যে অনলাইনে কীভাবে প্র্যাকটিক্যাল ক্লাস হতে পারে। বাট আমি যখন অনলাইন ক্লাস জয়েন করি, আমার বুঝতে খুব হেল্প হয়েছিল। ওনাদের আমার একটা বিষয় খুব ভালো লেগেছে অনলাইন ক্লাসে, যে যে টপিক ওনারা ডিসকাস করান যেদিনকার অনলাইন ক্লাস হয়, সেই টপিক ওনারা সেদিনকেই রেকর্ডিং ক্লাসের মাধ্যমে প্রোভাইড করেন। প্লাস যে টপিক ওনারা ডিসকাস করি করিয়েছিলেন বা করে করেন, সেই টপিকগুলোও ওনারা নোটসের মাধ্যমে প্রোভাইড করে দেন। সেটা আমার খুব হেল্প হতো। আমি কোনো কিছু বুঝতে না পারলে রেকর্ডিং ক্লাস প্লাস নোটস দেখে আমার খুব হেল্প হয়েছে। আর সত্যি কথা বলতে আমার রেজাল্টও খুব ভালো হয়েছে অনলাইন ক্লাসের জন্য। তোমরাও অনলাইন ক্লাস জয়েন করতে পারো। হোপফুলি আমার মনে হয় যে কোনো প্রবলেম হবে না।
নমস্কার, আমি অর্ঘ্য ঘোষাল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি প্রণবদার ক্লাস করে খুবই উপকৃত হয়েছি। দাদার কাছে প্রত্যেকটা থিওরি কনসেপ্ট, প্রত্যেকটা খুঁটিনাটি এমনভাবে বুঝিয়ে দিতেন, খুব সুন্দরভাবে আমাদের মুখস্থ হয়ে যেত। আমাদের একবার পড়লে খুব সহজেই পড়াটা মনে থেকে যেত। এছাড়াও যে প্র্যাকটিক্যাল যে পোর্শনগুলো খুব সুন্দরভাবে দাদা বোর্ডের আকারে কম্পিউটার স্ক্রিনে আমাদের এত সুন্দরভাবে বুঝিয়ে দিতেন যে আমাদের কোনো প্রবলেম হতো না। খুব সহজে আমরা কিন্তু বুঝতে পেরে যেতাম।
আমি শিবপ্রিয়া চক্রবর্তী, ফোর্থ সেমিস্টার থেকে প্রণব স্যারের কাছে অনলাইনে টিউশন পড়ছি। স্যারের ইউটিউবে ভূগোল পড়ানোর অসাধারণ দক্ষতা দেখে আমি স্যারের ক্লাসে জয়েন হয়েছি এবং স্যারের কাছে আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। প্রত্যেকটা বিষয়ের এত সুন্দরভাবে তিনি আলোচনা করেছেন এবং আলোচনার পর ক্লাসের যে নোটগুলো সেগুলো তিনি সব অ্যাপে দিয়েছেন এবং সেগুলো রেকর্ডেড ভিডিও দিয়েছেন, যাতে পরবর্তীকালে আমরা সেগুলোকে দেখতে পারি। এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট হলেও স্যার এত সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় ধরে ধরে আলোচনা করেছেন, কোনো সমস্যা হয়নি। তোমরাও যারা ভূগোল পড়ছো তারা স্যারের কাছে অনলাইনে টিউশন নিতে পারো, ভীষণ উপকৃত হবে।
হ্যালো, আমার নাম সঞ্চয়ী দাস। আমি বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে জিওগ্রাফি অনার্স নিয়ে পড়াশোনা করছি। আমি সর্বপ্রথম স্যারের বিষয়ে জানতে পেরেছিলাম স্যারের ইউটিউব ভিডিও থেকে। আর স্যারের কাছে আমি ফার্স্ট সেমিস্টার থেকে পড়ছি, বর্তমানে আমার এটা সিক্স সেমিস্টার। আর স্যাররা ভীষণ খুঁটিয়ে পড়ান, সমস্ত টপিককে ব্যাখ্যা করে পড়ান। আর যে সমস্ত স্যার ম্যাডাম আছে, যখন যে কোনো টপিকে যে কোনো পড়া বিষয়ে সমস্যার সমাধান করে দেন। এনাছাড়া স্যারের একটি অ্যাপ আছে, সেটা ভীষণ হেল্পফুল, কেননা এখানে অনেক লাইভ ভিডিও থাকে, তো সেটা পরীক্ষার আগে পরবর্তীকালে দেখতে পাওয়া যায়।